আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো বাটার বিফ হোয়াইট সস। এই খাবারটা নেপোলিয়ানরা খুব পছন্দ করে, এটা বড় বড় লোকেশনে এরা তৈরি করে খায়। তাই আজকে আপনাদের মাঝে আমি এটা নিয়ে আসলাম। একটা কড়াই চুলায় বসিয়ে হাফ কাপ বাটার গলিয়ে নিব, তার ভিতরে হাফ কাপ রসুন কুচি ভালো মতো ভেজে নেব। রসুনটা যখন লাল লাল হয়ে আসবে তখন 2 কেজি গরুর মাংস এই রসুন ভাজার ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে মাংসটাকে ভালো মতো নেড়ে চেড়ে প্রায় 20 মিনিটের মতো রান্না করব। টেবিল চামচ সাদা গোলমরিচ গুঁড়া, 2-3টা তেজপাতা, কালো গোলমরিচ গুঁড়া 1 টেবিল চামচ, আর জয়ফল জয়ত্রী গুঁড়া 2 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 3 টেবিল চামচ দিয়ে মাংসটাকে ভালো মতো আমি কষিয়ে নিব। অনেকক্ষণ কষাতে হবে, প্রায় 10 মিনিটের মতো। এরপর 10 মিনিট পর আমি 1 কাপ পানি দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ফিরে এসে ঢাকনাটাকে উঠিয়ে দেখব যে আমার মাংসটা কেমন হয়েছে। আমার মাংসটা দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, মাংসটা একদম রসালো রসালো, মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 কাপ একটু কিউব কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিব, তার ভিতর 1 কাপ টমেটো সস দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে রান্না করে প্রায় আধা ঘন্টা পর এসে দেখি আমার মাংসটা খুব সুন্দর একদম কষানো হয়ে গেছে। মাংসটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও আধা ঘন্টার মতো রান্না করব। আধা ঘন্টা পর এসে দেখি আমার মাংসটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এখানে প্রায় 3 কাপের মতো গরম পানি দিয়ে ঢেকে আরও 20 মিনিটের মতো রান্না করব। 20 মিনিট পর আমি 1 কাপ টমেটো কুচি কিউব করে কাটা ছিল সেটাকে দিয়ে দিব, আর 10-12টা কাঁচামরিচ, 10-12টা কাঁচামরিচ দিয়ে এবার মাংসটাকে ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিটের পর আমি মাংসটাকে আর একটু ভালো মতো নেড়ে চেড়ে কষাবো, মানে একটু ঝোলটাকে শুকিয়ে নিব। এটা কিন্তু কোনো ঝোল ঝোল থাকে না, এটাকে একদম শুকনা শুকনা করতে হবে। এই দেখুন আমার মাংসটা কি সুন্দর হয়ে গেছে, ভিতরেও সিদ্ধ হয়ে গেছে।
এবার এই মাংসটাকে আমি পরিবেশন করার জন্য যেই সসটা তৈরি করব সেটার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানের ভিতরে হাফ কাপ দিয়ে দিব। বাটার দিয়ে নেড়ে চেড়ে এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ময়দাটাকে ভালো মতো বাটারের ভিতরে নেড়ে চেড়ে 1 চা চামচ লবণ দিয়ে এই ময়দাটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। একদম ভালো মতো ভেজে নিতে হবে, এটা যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এই মাংসের ভিতরে কোনো তেল দেওয়া লাগে না, এটা শুধু বাটারের উপরেই রান্না করা হয়, তাই এত সুস্বাদু লাগে। আমার এই হোয়াইট সসটা যখন দেখব ময়দাটা বাটারের ভিতরে ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি আগে 1 লিটার দুধ 250 গ্রাম করে রেখেছিলাম, সেটাকে ঢেলে দিয়ে এই সসটাকে তৈরি করে নেব। এই সসটা যখন নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসবে তখন আমি 2 টেবিল চামচ একটু পানি দিয়ে দিব, যেন ভালো মতো এই দুধটা মিশে যায়। এই দেখুন আমার হোয়াইট সসটা হয়ে গেছে। এবার আমি এটার ভিতরে হাফ কাপ ক্রিম চিজ দিয়ে দেব। ক্রিম চিজটা দিয়ে হোয়াইট সসটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই হোয়াইট সসটা খেতে অনেক সুস্বাদু হয়। এই হোয়াইট সসটা দিয়ে এবার আমি একটা প্লেটে ডেকোরেশন করে মাংসটাকে সাজিয়ে পরিবেশন করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনারাও এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু। এটা নেপোলিয়ানরা খুব পছন্দ করে, এদের একটা পছন্দের ডিশ। এরা যখন গেস্টদের দাওয়াত দেয় তখন এই ডিশটা তৈরি করে পরিবেশন করে। তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই রেসিপিটা করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, সামনে চলার পথ খুঁজে পাই। এই দেখুন রেসিপিটা দেখতে কত লোভনীয় হয়েছে। এই রেসিপিটা আপনাদের কাছে অনেক কঠিন মনে হতে পারে, কেন যে বাহিরের ডিশগুলো একটু কঠিনই মনে হয়, কিন্তু এই রেসিপিটা আমি খুব সহজে আপনাদের দেখালাম। আপনারাও এটা তৈরি করে খাবেন। সবসময় তো সাধারণ গরুর মাংসই রান্না করে খাওয়া হয়, তাই আমার এই এটা মেহমান আসলে তৈরি করে খাওয়াবেন, তারা খেয়ে আপনাকে অনেক প্রশংসা করবে। আমি বাহিরের রেসিপিগুলা আমার মেহমান যখন আসলে তখন তৈরি করে খাওয়াই, তারাও আমাকে অনেক প্রশংসা করে। আপনারাও করে খাওয়াবেন। আল্লাহ হাফেজ।